মাই গড, আমি আলাদা রাস্তার থেকে দূরে চলে আসছি অনেকটা। এইদিকে দেখতে পাচ্ছ চাপাতি বাগান আর মিডিলে আমি আছি। তো শুভ নববর্ষ হিসেবে একটু চলে আসলাম পাহাড়ে অনেকদিন পর, মানে বাইক নিয়ে আবার নিজে নিজে চালিয়ে। তো ওরা দুজন ছিল আর কি, ওরা স্কুটি ছিল, তো আমি ছিলাম বাইকে। তো সেজন্য আর এই রাস্তাটা চলে গেছে শিবখোলা যে ভিউ পয়েন্ট আছে, সবাই স্নান টান করে আর কি, তো সেই জায়গাটা আর কি। তো সেই জায়গাটা যাওয়া হবে না, মানে এখন অনেকটা দূর আছে, তো যাবো না সেখানে আর কি। So hey public, good morning. যাই হোক গাইস, সকাল সকাল মানে সকাল তো অ্যাকচুয়ালি এখন দুপুরে গেছে, জাস্ট রেডি সেডি এলাম মানে স্নান টান করে। তো সবাইকে আগের থেকে বলে দিচ্ছি গাইস, শুভ নববর্ষ। তো আজকে রোববার, দেন নববর্ষ হিসাবে আবারও ভিডিও নিয়ে চলে এলাম গাইস। আমাদের বাঙালি মানে নতুন বছর শুরু হলো আর কি। যাই হোক গাইস, আর আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। মানে সকালে ভাবছিলাম যে স্টার্ট করবো, বাট হয়নি। সো কোনো ব্যাপার না, যাই হোক মানে সকাল তো হয়নি, বাট এখন শুরু করছি। তো স্নান টান করে টোরে ফ্রেশ হয়ে গেলাম। যাই হোক চলো, আর আজকে ভিডিওটা দেখা যাক কী হয়, আশা করি ভালোই হবে। তো শুভ নববর্ষ সবাইকে জানা দিচ্ছি আগের থেকে। আমি এখন আর কি, যাই হোক চলো। সো ফাইনালি গাইজ, মানে অনেকক্ষণ ধরে রিলস বানাচ্ছিলাম তো এই জায়গাটা দ্বারা, তো একটা তো রিলস বানাতে পারলাম না ঠিক মতো। সো যাই হোক, মানে আমার একটা বন্ধু ফোন করলো আমাকে যে ভাই চল ঘুরতে যাই। দেন এখন যাবো ঘুরতে আর কি। যাই হোক চলো কোথায় যাই, তো ভাবছিলাম যে ঘুরতে যাওয়া হবে না, তো আমার ভিডিওটা হবে না ভাবছিলাম। তো কোনো ব্যাপার না, চলো যাওয়া যাক অ্যান্ড দেখা যাক কোথায় যাই। তো ও আসছে আর কি, রেডি হয়, সো আমিও রেডি সেডি হই, তারপরে দেখা হচ্ছে, চলো টাটা। যাই হোক মানে রিলস বানাচ্ছিলাম তো রিলসটা কমপ্লিট করতে পারিনি, তো বাইরে গিয়ে সেখানে রিলস কমপ্লিট করবো আর কি। যাই হোক চলো গাইস, দেখা হচ্ছে একটু পরে।
A few moments later.
So guys finally আর কি চলে এসেছি একটা জায়গায়, মানে আমরা পাহাড়ে আসছি আর কি, যে পাহাড় পাহাড় ভাবছিলাম বাড়ির থেকে ভিডিও শ্যুট করবো, বাট হয়নি। যাই হোক মানে হেলমেটের প্রবলেম আছে জন্য ভিডিও করতে পারিনি। হেলমেটের একটা জিনিস খারাপ হয়ে গেছে আমার, সেই জন্য আর কি। তো এই জিনিসটা, তো এটা তো একটা জিনিস লাগে, তো এই জিনিসটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আর কি ভিডিও করতে পারিনি, বাট কোনো সমস্যা নাই। তো আমার গাড়িতে কেউ বসেও নাই কেন, খোলা উপর জানা পড়েগা आपका, ऊपर है फिर ऊपर जाना। যাই হোক মানে হেলমেটের জন্য ওটা আর কি আমি মোবাইলটা লাগাতে পারিনি। আর এদিকে একটু ঘুরে আসছি সামনে দিকে, চলো দেখা যাক। মাই গড, আমি আলাদা রাস্তার থেকে দূরে চলে আসছি অনেকটা। এইদিকে দেখতে পাচ্ছ চাপাতি বাগান আর মিডিলে আমি আছি।
তো শুভ নববর্ষ হিসেবে একটু চলে আসলাম পাহাড়ে অনেকদিন পর, মানে বাইক নিয়ে আবার নিজে নিজে চালিয়ে। তো ওরা দুজন ছিল আর কি, ওরা স্কুটি ছিল, তো আমি ছিলাম বাইকে, তো সেজন্য আর কি ভিডিও হয়নি সেরকম একটা। সবাই ঘুরতে আসছে গাইস শিবখোলা। আর এই রাস্তাটা চলে গেছে শিবখোলা যে ভিউ পয়েন্ট আছে, সবাই স্নান টান করে আর কি, তো সেই জায়গাটা আর কি। তো সেই জায়গাটা যাওয়া হবে না, মানে এখন অনেকটা দূর আছে, তো যাবো না সেখানে আর কি। তো এখানে এত দূরই আমাদের ঘোরার স্পট ছিল। আমাদের রোহিত ভাইকে দেখো কোথায় বসে আছে রাস্তাতে। দাস
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি।
না না আমি দাঁড়াবো না, আমার ফটো তোলা হয়ে গেছে এখন। যাই হোক গাইস, আমাদের এখন ফটো সেশন চলছে, আর চলুক এদিকে, আর আমি একটু ভিডিও করি। বাট চলো একটু উপরের দিকে যাওয়া যাক। হ্যাঁ চাপ ফটো আমাকে ফটো তোলার জন্য ডাকতে গাইজ, আমি এদিকে চলে আসছি। তো গাইজ চলো অ্যান্ড একটু উপরে হালকা যাওয়া যায়। অনেকদিন পর পাহাড়ে পাহাড়ে উঠতে গেলে বহুত কষ্ট হয়, নামতে সোজা ধাপ ধাপ করে নামে যাবো। এদিকে কলা গাছে কলা গাছে ভর্তি, এদিকে উপরে চা বাগান চা বাগান চারিদিকে। পাহাড়ে আসার মজাই আলাদা, একটু শান্তি হাওয়া মানে আবহাওয়া আর কি, শহরের থেকে অনেকটা আলাদা। বাট চলো, গরমের সিজন ভাই, পাহাড় তো আসতেই লাগে, এরকম অবস্থা। এই যে এখন গরমটা বেশি দিয়ে ফেলেছে, না এখনও দেয়নি, মানে দিচ্ছে আর কি আস্তে আস্তে। এদিকে কুয়াশা পড়ছে নাকি এদিকে? ও ভাই লোক ফটো তুলছে এদিকে, একটু দাঁড়াই দেখি। ওরে বাপ রে বাপ, নিচে খাই দেখো গাইস, নিচে মে খাই।
A few moments later.
So finally guys বাড়িতে চলে এসেছি আমি। দেন আমার রুমে এখন জাস্ট ঢুকলাম আর কি। যাই হোক, মানে মানে ব্লগটা ছোটো হয়ে গেছে অনেকটা, আমি বুঝতে পারছি, বাট কিছু করার নাই গাইস। মানে আমার হেলমেটের যে আছে দেখাছিলাম একটু আগে, বললাম যে ওটা একটু ডিস্টার্ব ছিল জন্য আমি মোটো ব্লগ করতে পারিনি, বাট নেক্সট টাইম করবো ঠিকই। সো কোনো ব্যাপার না। যাই হোক, মানে কি বলবো আর কি, একা একা ভিডিও করেছি, তো হঠাৎ করে প্ল্যান হয়েছে আমাদের আর কি। তো চলো আর কি, আর এই ভিডিওটা মনে কর এখানেই এন্ড করে দিব। সো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করো গাইস। যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি guys. So tata guys, bye bye. Hello hello hello, wait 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 guys. যাই হোক, মানে ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম অলমোস্ট। যাই হোক, মানে ভিডিওটা এন্ড করার আগে একটা কথা বলে দিই সবাইকে। সো শুভ নববর্ষ সবাইকে, নতুন বছরে প্রীতি ও ভালোবাসা ভালোবাসা শুভেচ্ছা জানা দিলাম। যাই হোক, কেমন বলতে পারলাম জানি না সঠিকটা। সো গাইস এই ভিডিওটা এখানে এন্ড করে দিই। তো সবাইকে শুভ নববর্ষ জানিয়ে দিলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।